ওহ মিঠুনদা, গুরু মহাগুরু এমজি, তুমি নমস্য গুরু, তুমি নমস্য। তার কারণ আজকে মিঠুনদা, ঠিক আছে, সন্ত্রাস যে বইটা 2003 সালে মুক্তি পেয়েছিল সেই বইটা দেখলাম। দেখতে দেখতে একটাই জিনিস ভাবছি যে সেই সময়কার সময়, মানে ওই বইটা দেখা যে রিভিউটা করছি একটু, সেই সময়কার 2003 সালে ভেবে দেখো, এখনকার মতন টেকনিশিয়ান টিম এত ভালো ছিল না, বা ভিএফএক্স অত ভালো ছিল না, এত টেকনোলজি ছিল না, ঠিক আছে। কিন্তু সেই সময়কার মিঠুনদা কি কাঁপিয়েছে অ্যাকশানে। এই বইটা অ্যাকশান দেখে গল্প যাই দেখো, তখনকার মতন যেরকম গল্প হতো একটা সিম্পল সাদাসিধে প্লেন একটা গল্প, কিন্তু ওইখানে মিঠুনদার অ্যাকশান, বাপরে বাপ, যে একটা মানে মারছে, যখন পাটা ঘুরিয়ে এরকম একসঙ্গে মারছে না, দেখার মতন অ্যাকশান ওইটা। নেক্সট হচ্ছে মিঠুনদাকে যখন মায়ের, মানে ওনার মায়ের কাছ থাকতে সিঁদুরে কৌটোটা নিয়ে যখন উনি যখন বেরোবে, রঞ্জিত মল্লিকের বাড়িতে আসবে, যারা এই বইটা দেখেন তারা বুঝতে পারছেন যে ওই সময় যে মিঠুনদার যে পুরো ব্ল্যাক কালারের যে ড্রেসটা পরেছিল, মানে শার্ট প্যান্ট একদম সেই জুতো, ভাই এখন শুধু নস্টালজিয়া লাগে ভাই, সেই জুতো, ও কি লাগছে, মানে একটা সাদা সিধে সিম্পলের মধ্যে ব্যাপক। এবং ওনার সঙ্গে যে অভিনয় করেছে, যে অভিনেতাটা, সরি অভিনেত্রীটা, ঠিক আছে, উষসী মিশ্রা, উড়িষ্যার মানে ওড়িয়া ইন্ডাস্ট্রির বিশাল বড় একজন অভিনেত্রী। তো সেখান থাকতে কি অভিনয় ওনার। আর আমি রঞ্জিত মল্লিক স্যারের তো তুলনায় নেই, ওনার অভিনয় তো আমার সেই ছোট্টবেলা থাকতে, মানে আমি ওনার বই যখনই টিভিতে দেখলাম ব্যাপক লাগে। উনি হাসি থাকতে কেন, তারপরে অ্যাকশান থাকতে কেন, ফাইট থাকতে কেন, ব্যাপক। সন্ত্রাস একটা থ্রিলার মুভি, ঠিক আছে, একটা থ্রিলার একটা মুভি, সত্যি দেখে ভাই চোখ জুড়িয়ে যাবে। আর যারা মিঠুনদার ভক্ত তারা তো অবশ্যই বইটা দেখেছো, তাই না? তোমাদের কেমন মানে লাগে সেই সময়, বা এই সময় যদি টিভির চ্যানেলে যদি এই বইটা দেখো, সেই সময় তোমাদের কীরকম বা আপনাদের কীরকম ফিলিংস আসে, মিঠুনদার অ্যাকশান কেমন লাগে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.